এখন বাজে বিকাল চারটে মতন। গিয়েছিলাম সমুদ্রে চান করতে, তো এসে তাড়াতাড়ি করে ভাত টাত খাওয়া দাওয়া করে এখন রেডি হচ্ছি, যাব জগন্নাথ মন্দিরে পতাকা তোলা দেখতে। তো আমরা কালকে গিয়েছিলাম পুজো দিতে, তো পুজো দেওয়া কমপ্লিট হওয়ার পর ভাবলাম যে এখানেই থেকে যাই, পতাকা তোলা দেখে বাড়ি যাব। ও বাবা, তখন দেখি বাজে সাড়ে নটা। তো সকাল সাড়ে নটা থেকে বিকেল পর্যন্ত ওয়েট করাও একটা ব্যাপার আছে, তো সেই জন্য কালকে বাড়ি চলে এসেছিলাম। আজকে ওই জন্য বেরিয়েছি পতাকা তোলা দেখতে। এই যে বলেছিলাম না অটো নামিয়ে দিয়েছে, তো সেই হাঁটা পথটাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো যাই টুকটুক করে। আর আমরা একটু কনফিউজ ছিলাম, কারণ আমাদের দেরি হয়ে গেছে। আমরা হয়তো মনে মনে ভাবছিলাম যে এই রে আজকে হয়তো আর পতাকা তোলা দেখতে পাবো না, ফালতু ফালতুই এলাম। তো ওই জন্য আমি এখানে একজন পান্ডা আছে, তো ওকে জিজ্ঞেস করলাম, বাইরে দেখতে পেলাম যে পতাকা তোলা হয়ে গেছে। বললো যে না না, আর দশ পনেরো মিনিটের মধ্যেই হবে। তো আমরা বললাম যে এখানে দাঁড়িয়ে দেখতে পারবো? তখন বললো এখানে দাঁড়িয়ে তো সবটা দেখা যাবে না, একটু সামনের দিকটায় গেলে ভালো মতন দেখা যাবে। তো আমরা সেই জন্য একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম যে তাড়াতাড়ি তাহলে চলো গিয়ে যাওয়া যাক। আর সত্যি কথা বলতে সবাইকে মেন গেট জিজ্ঞেস করছি, মেন গেট আমাদের আর দেখা হলো না। মেন গেটটা অ্যাকচুয়ালি কোথায় সেটা আমরা খুঁজেই পেলাম না। পুরো মন্দির চত্বরটা খুঁজেছিলাম, বাট কোনখানটায় যে মেন গেটটা পড়ে সেটাই বুঝতে পারলাম না। তো সেহেতু এবারে আর ভাগ্যে হয়তো নেই মেন গেটটা দেখা। তো এই যে পান্ডার সঙ্গে সমস্ত রকম কথাবার্তা বলে এখন আমরা এগিয়ে যাচ্ছি। তো উনি পুজো দেওয়ার কথা বললেন, বললাম কি যে না আমাদের কালকে তো পুজো দেওয়া হয়ে গেছে। তো পতাকা তোলার সম্বন্ধে সব কিছু ওনার থেকে জেনে নিলাম, জেনে নিয়ে আমরা কিন্তু এগিয়ে গেলাম মন্দিরের দিকে। আজকে যদি পতাকা তোলা হয়ে যেত তাহলে পুরো দোষটা কিন্তু চাপতো আমার আর আমার বোনের ওপর, কারণ আমি আর আমার বোন একটু সাজতে বেশি লেট করি, আমার থেকে আবার আমার বোন আরও বেশি লেট করে। তো সেই জন্য পুরোপুরি দোষটা কিন্তু আমাদের ঘাড়েই চাপতো। তো ঠিক আছে, যাই হোক, ঠাকুর মানে জগন্নাথ ঠাকুর আমাদেরকে বর দিয়েছেন যে না আজকে পতাকা তোলাটা হয়নি। তো একদিকে আমরা খুবই খুশি যে ভাগ্যে আছে পতাকা তোলা দেখা, তো দেখতে পারবো। তো সেই জন্য আমরা কোন দিকটা থেকে গেলে ভালো করে পতাকা তোলা দেখতে পারবো, তো সেটাই দেখার জন্য যাচ্ছিলাম। তো তোমাদেরকে তো আগেই আমি বলেছি আমি খুব ছোটোবেলায় এসেছিলাম, অত সেভাবে আর মনে নেই যে আগেরবার পতাকা তোলা দেখেছিলাম কি কি, অত কিছু মনে নেই। পতাকা তো রোজের তোলা হয়, মানে রোজ চেঞ্জ করতে হয় পতাকা। তো সেই বিষয়ে যেদিনই আসি না কেন সেদিনই দেখতে পারবো, তো এরকমই ব্যাপার ছিল। কিন্তু দেখো আজ যদি ফিরে যেতাম তাহলে আবার আসা হবে কি না জানি না, কেন অনেক এখানে তো অনেক ঘোরার জায়গা আছে, তো কোন দিন কীভাবে যাবো সেটাই তো ব্যাপার। তো এইখানেই দাঁড়িয়ে পড়লাম, কারণ এইখান থেকে ভালো দেখা যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ, ওই যে একটা মোটা চেন আছে, ওই চেন ধরে ধরে প্রথমে দুটো মানুষ উঠলো, মোট চারজন উঠেছিল জানো তো। তো ওদের গায়ের মধ্যে হলুদ, লাল, সাদা বিভিন্ন রকমের পতাকা ছিল। তো আমি ভাবছিলাম এত বড় বড় পতাকা, এত মোটা, কি করবে এটা?
তারপরে জানতে পারলাম যে যারা পতাকা দিয়ে পুজো দেয় সেই পতাকাগুলোকে ওখানে ঝুলিয়ে দেওয়া হয়, মানে জগন্নাথ মন্দিরে। তো এই যে দেখতে পাচ্ছ অনেক মেন পতাকা ছাড়াও কিন্তু অনেক হলুদ লাল কালারের পতাকা ঝুলছে। তো এই যে মানুষগুলো যারা নিয়ে পতাকাগুলো নিয়ে উঠছে, তো সেই পতাকাগুলো ওই যে পতাকাগুলো ঝুলছে সেগুলোকে খুলে রাখবে, রেখে ওদের সঙ্গে যে পতাকাগুলো ওরা নিয়ে উঠছে সেইগুলো ওরা ঝুলিয়ে দেবে। তো তোমরা সবটা ভালো করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর ওদের ওখানে কিন্তু অনেক কিছুই নিয়ম থাকে। আর আমরা খালি এটাই ভাবছিলাম যে ওরে বাপরে, এই একশো আশি ফিট উঁচু মন্দির, সেখানে ওরা কিভাবে মানে চলছে, হাঁটছে, আর আমাদের এখান থেকে বুক তো ধরাস ধরাস করছে যে কিভাবে কি পারছে। তো প্রণব বলছে দেখো তোমরা ভাবছো যে ওখানে হয়তো জায়গা নেই, বাট দেখবে ওখানেই হয়তো ছয় ফিট মতো জায়গা আছে ওদের চলা হাঁটার জন্য, তো সেই জন্যই ওদের হয়তো ভয় করছে না। আমি বলছি হ্যাঁ হতেও পারে সেটা। তো যেহেতু আমরা প্রচুর জুম টেনেছিলাম সেহেতু ফোন কিন্তু প্রচণ্ড নড়ছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, কারণ এতটা ডিস্ট্যান্সে এমনি ক্যামেরায় তো দেখানো সম্ভব ছিল না, তাই জুম আমাকে করতেই হতো ভালো করে বোঝানোর জন্য। তো সেই জন্য ফোনটা কিন্তু প্রচণ্ড নড়ছে, আমি নড়াচ্ছি না ফোন, বাট জুম টানার কারণে এমনিই ফোনটা যেন মনে হচ্ছে যে ফোন আমি প্রচুর নড়াচ্ছি। তো যাই হোক, তোমরা কিন্তু ভালো করে দেখতে থাকো। আর এই জগন্নাথ মন্দির থেকে একটা জিনিস বাড়িতে নিয়ে আসার আমার খুব ইচ্ছা ছিল, সেটা কি জানো তো? সেটা হলো বানরের বাচ্চা। ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা বানরগুলো দেখে আমার এতটাই ইচ্ছে হচ্ছিলো যে ওদেরকে বাড়িতে নিয়ে আসার, বেশি নয় একজনকে বাড়িতে নিয়ে আসবো, নিয়ে এসে আমি তাকে আদর যত্ন করে মানুষ করব। তো এটা আমার খুব ইচ্ছা ছিল, বাট সেটা কি আর সম্ভব হয় বলো? প্রণব জানে আমি যে কোনো কিছু ছোট্ট বাচ্চা খুব ভালোবাসি, তো সেই জন্য প্রণব আমাকে আরও উস্কাচ্ছিল, কী গো নেবে, কী গো নেবে, এরকম করে প্রণব আমাকে কিন্তু খুব উস্কাচ্ছিল। কিন্তু আমি আর কি করবো বলো, মনটাও খারাপ হচ্ছিলো যে যদি সত্যি একটা পেতাম বাড়ি নিয়ে যেতাম। তো এই যে দেখো বলতে বলতে কিন্তু এই যে পতাকাগুলো ঝুলছিল সেগুলো কিন্তু খুলতে আরম্ভ করে দিয়েছি। তো ওইগুলো খুলে ভাঁজ করে ওরা নামিয়ে রাখবে। দেখো খোলা কমপ্লিট হয়ে গেল। আর যেইগুলো নিয়ে ওরা উঠেছিল তো সেইগুলোকে ওরা এক এক করে এবার টাঙিয়ে দেবে। মানে সব কিছু ঠাকুরেরই কিন্তু নিয়ম থাকে বলো, যেমন আমাদের কালী মায়ের, আমার বাড়ির পাশে যে কালী মা, সেই কালী মায়ের আলাদা আলাদা নিয়ম, জগন্নাথ মন্দিরে আলাদা নিয়ম, বাবা তারকনাথের কাছে আলাদা নিয়ম, প্রত্যেকটা ঠাকুরই কিন্তু সে যার নিয়মেই কিন্তু চলে বলো। আর আমরা এটাও বলছিলাম যে এই মন্দিরটা বলো তো কত দিনের পুরানো, কিন্তু দেখো ইট বেরিয়ে আছে, প্লাস্টার করা হয়নি, কিন্তু দেখো মন্দির কিন্তু কিচ্ছু হয়নি। মানে এক একটা ঠাকুরের এক এক রকমের মহিমা বলো। তো এই যে এখানে দেখতে পাচ্ছ কত বাঁদর, আর আমি বলছিলাম না যে এই বাঁদরগুলো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমি কীরকম হচ্ছিলাম, তো এই বড়গুলোর উপর কোনো আমার এ ছিল না, বা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দেখে আমার এত ইচ্ছা করছিল যে একটু বাড়িতে নিয়ে যাই কোলে করে।
আর আমি আমার মাকে এটাও বলছিলাম, আচ্ছা মা দেখো জগন্নাথ মন্দিরে পতাকা তোলা দেখতে কিন্তু সবাই বাইরের থেকে যারা ঘুরতে এসেছে তারাই কিন্তু এসেছে, এই যে উড়িষ্যা এখানে যারা থাকে, ধরো উড়িষ্যায় যাদের বাস, তারা কই কেউ আসেনি? তখন আমার মা একটা কথাই বলল যে তুই তারকেশ্বর বছরে কবার যাস যে ওরা আসবে? বাহ, কথাটা তো ভালোই বললে, তারকেশ্বর আমার বাড়ির পাশে বলে আমাদের যাওয়াই হয় না, ওই বছরে একবার শ্রাবণ মাসে। ঠিক এরকমই এদেরও ব্যাপার। আজ কিন্তু আমরা আর মন্দিরের ভিতরে ঢুকিনি জানো তো, মন্দিরের বাইরে থেকেই কিন্তু আমরা পতাকা তোলা দেখছিলাম। যেহেতু মন্দিরটা অনেকটাই উঁচু, সেহেতু বাইরে থেকেও কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছিল। তো আজকে কিন্তু আমরা মন্দিরের বাইরেটা ভালো করে ঘুরে ঘুরে নিয়ে তারপরে বাড়ি যাব। পতাকা উঠতে উঠতেই তো অনেকটাই সন্ধে হয়ে গেছিলো প্রায়, বেশ অনেকক্ষণেরই কিন্তু টাইম লেগেছিলো। এখনও কিন্তু দেখতেই পাচ্ছ ওই যে পতাকাগুলো বললাম পুজো দেয়, তো সেই পতাকাগুলোই কিন্তু এখনও টাঙাচ্ছে, এখনও কিন্তু মেন পতাকা টাঙানো হয়নি। আমরা কালকে যখন পুজো দিতে এসেছিলাম তখন দেখেছিলাম লাল কালারের পতাকা ঝুলছিল, উড়ছিল, আর আজকে দেখলাম হলুদ কালারের পতাকা উড়ছে। এবার চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে জানি না কি পতাকা লাগানো হবে, দেখা যাক কী কালারের পতাকা লাগে। সাধারণত মনে হয় হলুদ আর লালই লাগবে, তো দেখা যাক আজকে কি পতাকা লাগানো হয় মেন পতাকাটায়। আর ওই যে দেখতে পাচ্ছ আগুন জ্বলছে সাদা কালারের মন্দিরটার নিচে, তো ওই যে ওইটা হচ্ছে আরতি হচ্ছে। যতটা সম্ভব ওই ওখানটায় একটা মন্দির আছে, ওটা হনুমানজির মন্দির, মানে আমরা যতদূর জানলাম। তো হনুমানজির মন্দিরে নাকি আগে আরতি হয়, তারপরে গিয়ে মেন পতাকা পাল্টানো হয়। তো এটা আমি সঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো যে ওইখানে কিসের মন্দির আছে আর কিসের আরতি হয় তারপরে গিয়ে পতাকা লাগানো হয়, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবটা তো সঠিক জানা সম্ভব নয়, তো এটাই আমরা জানতে পেরেছি, সেই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই আমাকে কিন্তু সঠিকটা জানিও। শুনলাম নাকি এখানে আরতি না হলে মেন পতাকা পাল্টানো হয় না। এই যে দেখছো আরতি করা কমপ্লিট। এবার দেখো আবারও একজন চেন ধরে কিন্তু ওপরে উঠে গেল। এবারেই হবে কিন্তু আসল কাজ, মানে আসল পতাকা কিন্তু এবার পাল্টানো হবে, জগন্নাথ মন্দিরের মেন পতাকা। তবে শুনেছি কি না এই পতাকাটা নাকি মানে হাওয়ার বিপরীতে ওড়ে। জগন্নাথ দেব বলেছিলেন যে সমুদ্রের কোনো ঢেউয়ের আওয়াজ যেন আমার কানে নাই আসে, সেই জন্য হনুমান কিন্তু কান মানে হনুমান আড়াল করে আছে মন্দির, যাতে জগন্নাথ দেব কিন্তু কোনো রকমভাবে সমুদ্রের আওয়াজ না আসে। আর এই পতাকাটাও কিন্তু হাওয়ার বিপরীতে ওড়ে, হাওয়া যেদিকে ওড়ে তার বিপরীত দিকেই পতাকাটা ওড়ে। আর এই পতাকার উপর দিয়ে কোনো পাখি পক্ষী কোনো প্লেন কেউ কিন্তু এই পতাকার উপর দিয়ে যেতে পারে না, এটা কিন্তু আমার শোনা কথা। তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কিন্তু জানিও। আমার মনে হচ্ছে এবার কিন্তু সব অপেক্ষার অবসান, এবারেই কিন্তু আসল পতাকাটা হবে পাল্টানো। তো আমি আর দাঁড়াতে পারছি না জানো তো, এবার একটু বসেই পড়লাম, সেই জন্যই গাছটার আড়াল হয়ে গেছে মন্দিরটা, কিন্তু আসল জায়গাটা দেখা যাচ্ছে, সেই জন্যই একটু বসে পড়লাম।
তো দেখো এবারই কিন্তু হবে আসল পতাকাটা পাল্টানো। তো এটাই কিন্তু দেখার জন্য আমরা সেই থেকে ওয়েট করে বসে আছি। তো চলো এবার দেখি, তোমরাও দেখতে থাকো কিন্তু। হ্যাঁ, ভাগ্যিস এসেছিলাম, সেই জন্যেই কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে পারলাম। দুটো চোখ যেন একদম ভরে গেল, দারুণ লাগছিল। এই ফিলিংসটাও কিন্তু নেওয়া হয়ে গেল জীবনে, বলো আর কি চাই। এই যে দেখো কি সুন্দর লাগছে না, ওই চক্রটার উপর দাঁড়িয়ে দুটো হাতকে পুরো ছেড়ে দিয়েছে, মানে দেখে তো বুক মানে ঢিপ ঢিপ করছে আমাদের ভয়ে যে কি হবে না হবে। কিন্তু না, জগন্নাথ দেবের আশীর্বাদ তার মাথায় আছে, কিচ্ছু হবে না। তো এখন দেখো এই যে লাল পতাকা কিন্তু নিয়েই উঠেছে ওপরে, এই যে খুলে নিল। এবার ওই হলুদ পতাকাটা খুলবে, তারপরে গিয়ে লাল পতাকা লাগাবে। আর বলছে নাকি এই হলুদ পতাকাটা খুলে নাকি মাথায় বেঁধে নেয়, প্রতিদিনই নাকি তাই করে। তো এবারেও দেখো তোমরা লক্ষ্য করো, ওই হলুদ পতাকাটা খুলে মাথায় বেঁধে নেবে, তারপরে গিয়ে লাল পতাকাটা লাগাবে। আমাদের মতো আরও অনেক মানুষ কিন্তু এটা দু চোখ ভরে দেখছিল, জানো তো, বিশ্বাস করবে না, আমি তো ক্যামেরা অন্যদিকে ঘোরাইনি, এদিকেই ক্যামেরা ছিল, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। হাজার হাজার মানুষ, কত মানুষ ভিতরে, কত মানুষ বাইরে থেকে এই দৃশ্যটা দেখবে বলে কিন্তু ওয়েট করছে। তো এই যে দেখো মাথায় কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেল, এবার গিয়ে লাল পতাকাটা লাগাবে। মানে জাস্ট অসাধারণ, কি বলবো, দারুণ লাগছিল এটা দেখতে। আর সবার মুখে একটাই কথা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই আওয়াজটা শুনলেই না মন থেকে একটা অসাধারণ শান্তি লাগছিল, জানো তো। এই যে আমি যেমন ফোনে ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারছি, ঠিক এই গল্পগুলোও কিন্তু আমি বাড়িতে গিয়ে সবাইকে বলবো, এই এই হয়েছে, এই এইভাবে, এই এই হলো, এইভাবে মন্দিরে পতাকা পাল্টানো হলো, মন্দিরে এইভাবে দর্শন করলাম জগন্নাথ দেবের, এই এই জায়গায় ঘুরলাম, সবটাই বাড়িতে গিয়ে গল্প করব। এটাই তো হয় বলো, কেউ কোথাও ঘুরতে গেলে বাড়িতে গিয়ে সেই গল্পই হয় যে আমরা এত ভালো করে ঘুরলাম, এই এই জায়গায় ঘুরেছি, এই এই খেয়েছি, এগুলোই কিন্তু হয় মানুষের মধ্যে।
তো পতাকা তোলা দেখা তো কমপ্লিট হয়ে গেল। তারপরে এখন সন্ধেবেলার ভিউটা দেখো। এটা হলো মন্দিরের বাইরে, মানে এখানে আমরা এত ভালো ভালো ছবি তুলেছি যে বলে বোঝাতে পারবো না। দারুণ সুন্দর ভিউ, চারিদিকে ফুলের গাছ লাগানো, লাইটগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, তাই আর মিস করা যাবে না। দারুণ ভালো ভালো আর অনেক অনেক ছবি তুলেছি আমরা, জানো তো। তো চলো এবার মন্দিরের ভিউটা দেখাই। এই যে দেখো মন্দিরের ভিউ, লাইটটা পড়ে কি নাইস না লাগছে মন্দিরটা, জাস্ট অসাধারণ লাগছে। লাইটের ফোকাস পড়ছে, হেব্বি লাগছে মন্দিরটা। তো চলো এবার বাড়ি যেতে হবে। আর এখানেও বাই ঠিক মন্দিরের অপোজিটেই বাইরে দেখলাম একটা এখানে কি মন্দির আছে, সেই জন্য তোমাদেরকেও দেখালাম আর আমরাও দেখলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এখনকারের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।